এই জিনিসটা হলে আমার আর বামে ডানে তাকাইতে হয় না। আসসালামু আলাইকুম, welcome back to my another cooking video. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে আমি কিভাবে শুটকি রান্না করি তার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই কড়াইয়ে দিয়ে দেব আমি আস্ত রসুন, দিয়ে দেব দুইটা তিনটা কাঁচা লঙ্কা, আর সাথে দিয়ে দেব তেল। তেলটা পরিমাণে একটু বেশি দেব, দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে এটাকে ফ্রাই করে নেব। আমি কিন্তু এখানে লইট্টা শুটকি ভুনা করব। আমি কিন্তু আগে থেকে লইট্টা শুটকি, শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ একসাথে হালকা একটু শিলপাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে করতে পারেন, কিন্তু শিলপাটায় বেটে নিলে এটার টেস্টটা অনেক বেশি মজার হয়ে থাকে। পেঁয়াজ রসুন কিন্তু আমি শুটকির সঙ্গে বেটে নিয়েছি, তাই এখানে এক্সট্রা করে আমি কোনো রসুন বাটা ইউজ করব না। এখন নেড়ে চেড়ে মশলাটাকে জাস্ট কষিয়ে নেব। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখানে এখন আমি সামান্য পরিমাণে হলুদ গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া অ্যাড করে দেবো। যেহেতু আমি শুকনো মরিচটা বেটে ইউজ করেছি, তাই এখানে আর কোনো শুকনো মরিচের গুঁড়ো দেবো না এবং স্বাদ মতো লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিক্সড করে নেব। অবশ্যই এগুলোকে কিন্তু ভালো করে একদম কষিয়ে নিতে হবে, নয়তো কিন্তু কাঁচা একটা স্মেল রয়ে যাবে, শুটকি ভুনাটা খেতে একদমই ভালো লাগবে না। যেহেতু উপরে তেল চলে এসেছে, সো এখানে আমি খুবই সামান্য পরিমাণের পানি অ্যাড করে দেব। এখন এই পানিটাকে সম্পূর্ণ শুকিয়ে নেব। একদম তেলটা উপরে ভেসে আসবে যখন, তখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে এবং এটার কালারটা দেখেন কত সুন্দর। খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল, যার কারণে আমি আপনাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করে দিলাম। এইভাবে শুটকি ভুনা করলে একটা জিনিস হয় কি, আপনার ভাতের পরিমাণটা একটু বেশি লাগে, আর যে শুটকিটা পছন্দ করে না ইনশাআল্লাহ তারাও এটা অনেক বেশি পছন্দ করবে। শুটকিটা কিন্তু ভালো করে নেড়ে চেড়ে একদম পানিটাকে শুকিয়ে নেব। তাহলে হবে কি, আপনারা এই শুটকিটা ভুনা করে ফ্রিজে রেখে দেবেন, অনেক দিন যাবত এটা খেতে পারবেন। হ্যাঁ, অবশ্যই এটা বাসায় তৈরি করলে ভাতের পরিমাণটা অবশ্যই বেশি রাখার চেষ্টা করবেন। আমার শুটকি ভুনাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব চুলা থেকে। দেখেন এটার লুকটা কত বেশি সুন্দর। জিনিসটা দেখতে যতটা বেশি সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ তার চাইতে বেশি মজার হয়ে থাকে। সো যে দেখেন আমি বাটিতে সার্ভ করে নিলাম। কেমন লেগেছে ভিডিওটি জানাতে একদমই ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।